নমস্কার বন্ধুরা, কুষ্ঠি বিচার কিভাবে করতে হয় সেই পদ্ধতি আমরা কিন্তু শিখছি এবং আমি বলেছিলাম যে জ্যোতিষ বিচার করতে গেলে মূল রূপে তিনটি বিষয়ের উপরে নির্ভর করতে হয়। সেটা কি? এক হলো ভাব, সেকেন্ড হলো ভাবপতি বা ভাবেশ বলা হয় এটাকে, এবং থার্ড হলো কারক। মূল এই তিনটে বিষয়ের উপরে যদি আপনার জ্ঞান থাকে, জানা থাকে এই তিনটে বিষয়, তাহলে আপনার জ্যোতিষ বিচারে কিন্তু ভুল হবে না। ঠিক আছে, আমরা ভাব কিভাবে বলবান হয়, ভাব কিভাবে পীড়িত হয় সেটা আমরা দেখেছি, সেটা আমরা জেনেছি। আজকে আমরা জানবো ভাবেশ সম্পর্কে, ভাবেশ কিভাবে বলবান হয়, bhabesh balwan। আজকে আমরা জানবো কি ভাবপতি বলবান কিভাবে হয়, এটা আমরা আজকে শিখব। ভাবপতি কিভাবে বলবান হয় সেটা জানার জন্য আপনাকে জানতে হবে ভাবপতি বা ভাবেশ কাকে বলে। যে কোনো ঘরের লগ্ন যাই হোক না কেন, যে কোনো ঘরে যে নাম্বারটা লেখা থাকবে, যদি মেষ লগ্ন হয়, যদি বৃষ লগ্ন হয়, যদি মিথুন লগ্ন হয়, যে কোনো লগ্ন হোক, যে কোনো লগ্নের ক্ষেত্রে নাম্বার, যে কোনো ঘরে যে নাম্বারটা লেখা থাকবে, যেমন এখানে মেষ লগ্ন হলে এগুলো এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4, 5 এরকম পরপর লেখা। যদি এখানে বৃষ লগ্ন হতো, এখানে বৃষ রাশি, কোন ঘরে কি রাশি সেটা আপনারা জানেন, আমি বহুবার বলেছি এবং আরেকবার বলে দিচ্ছি, এটা আপনারা লিখে নিতে পারেন। এটা মেষ রাশির ঘর, এটা বৃষ রাশির ঘর, এটা মিথুন, এটা কর্কট, এগুলো ফিক্স, একদম এই ঘরটা কর্কট রাশির জন্যই রাখা হয়েছে। এটা সিংহ রাশি, এটা কন্যা, এটা তুলা, এটা বৃশ্চিক, এটা ধনু, এটা মকর, এটা কুম্ভ, এটা মীন। এবং এই রাশিগুলো ফিক্স, যখন যেখানে যেটা লগ্ন হবে সেই লগ্নের ঘরে আমরা 1 নম্বর লিখে দেবো। যেমন এখানে মেষ লগ্ন, তাই এখানে 1 নম্বর। যদি বৃষ লগ্ন হতো এখানে 1 নম্বর লিখতাম, যদি কর্কট লগ্ন হতো তাহলে এখানে 1 নম্বর লিখতাম, এটা কর্কট রাশির ঘর, 1 2 3 4 এরকমভাবে লিখতাম। আমি বলতে চাইছি যেই ঘরে যে নাম্বারটা লেখা থাকবে সেই নাম্বারের যে ঘরটা, সেই ঘরে কোন রাশি রয়েছে সেটা আপনাকে দেখতে হবে। সেই রাশির যে মালিক বা অধিপতি বা ভাবপতি, তাকেই ভাবেশ বা ভাবপতি বলা হয়। অর্থাৎ এখানে ধরুন 11 নম্বর লেখা রয়েছে, 11 নম্বর ঘরে, এই ঘরটা কার ঘর? কুম্ভ রাশির ঘর, এটা ফিক্স। তাহলে কুম্ভ রাশির মালিককে? শনিদেব। তার মানে মেষ লগ্ন অনুযায়ী একাদশপতি বা একাদশ স্থানের ভাবপতি বা একাদশের ভাবেশ কে হলো? শনিদেব। মেষ লগ্ন অনুযায়ী এটা 5 নম্বর ঘর, 5 নম্বর ঘর এটা কোন রাশি থাকে এখানে এই ঘরটায়? সিংহ রাশি। তাহলে এখানে পঞ্চমপতি কি হলো? রবিদেব বা সূর্যদেব।
পঞ্চম ঘরের ভাবেশ কে হলো? সূর্যদেব বা রবিদেব। পঞ্চমেশ কে হলো? রবিদেব। এইরকমভাবে এটাকে ভাবপতি বলা হয়। কোনো ঘরে যে রাশি রয়েছে সেই ঘরের অধিপতি যে গ্রহ তাকে ভাবপতি বলা হয়। এটা আশা করি বুঝে গেছেন আপনারা। তো ভাব কোন ঘরে কোন রাশির কি গ্রহ, এটার জন্য আমি একটা সম্ভবত জ্যোতিষ পাঠ সংখ্যা 1 একটা ভিডিও ছাড়া রয়েছে যে কোন রাশির মালিক কোন গ্রহ হয়, কোন রাশির মালিক বা কোন রাশির অধিপতি গ্রহ কে হয়, সেটা সম্বন্ধে একটা ভিডিও আমি ছেড়েছি। সম্ভব হলে আমি লিঙ্কে দিয়ে দেবো ডেসক্রিপশানে অথবা আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো কোনো ঘরের অধিপতি যে রাশি তাকে ভাবেশ বলা হয়, এটা আপনারা বুঝলেন। তো এখন ভাবপতি কিভাবে বলবান হবে বা ভাবেশ কিভাবে বলবান হবে সেটা আমরা বুঝবো। দেখুন এখানে কিছু ফর্মুলা লিখেছি। ভাবপতি যদি কেন্দ্র ত্রিকোণে স্থিত হয়, ভাবপতিকে এখানে ধরুন 1 নম্বরের ভাবপতি ধরতে পারি, 2 নম্বরের ভাবপতি ধরতে পারি, 3 নম্বরের ভাবপতি, যে কোনো আমি ধরে নিলাম 1 নম্বরের ভাবপতি আমি বলবান কিনা দেখবো, ঠিক আছে? তো 1 নম্বরের ভাবপতি কে রয়েছে এখানে, কি রাশি হয়? এখানে সবসময় মেষ রাশি হয়। তাহলে 1 নম্বরের ভাবপতি কে হলো? মেষ রাশির অধিপতি কে? ভাবেশকে? মঙ্গল। বলেছে ভাবপতি যদি কেন্দ্র ত্রিকোণ স্থানে স্থিত হয়। এখন কেন্দ্রস্থান ত্রিকোণ স্থান কোনগুলোকে বলে? কেন্দ্রকে বলা হয় 1, 4, 7, 10, এই যে ঘরগুলো হয় এটাকে বলা হয় কেন্দ্রস্থান, এবং 1, 5, 9 এটাকে বলা হয় ত্রিকোণ স্থান। আমি এখানে একটাকে বাদ দিয়ে দিচ্ছি ত্রিকোণ স্থান থেকে, কারণ 1 নম্বর ঘরটা কেন্দ্র হিসাবেই আমি ধরে নিচ্ছি। এটাকে ত্রিকোণও বলা হয়, কেন্দ্রও বলা হয়। যেহেতু কেন্দ্রতে আমি ধরে নিয়েছি তাই এখানে আমি ধরলাম না। তাহলে 1, 4, 7, 10 এগুলো কেন্দ্রস্থান এবং 5, 9 ত্রিকোণ স্থান। ভাবপতি যদি কেন্দ্র ত্রিকোণ স্থানে স্থিত হয় তাহলে সেই ভাবেশ বা ভাবপতি বলবান হয়ে গেল। তাহলে মঙ্গল এখানে কোথায় রয়েছে? 9 নম্বর স্থানে। 9 নম্বর স্থান কি? ত্রিকোণ স্থান। তার মানে ভাবেশ কি বলবান হয়ে গেল। সেকেন্ড ফর্মুলা বলেছি, কেন্দ্র ত্রিকোণ ভাবপতির সাথে যদি স্থিত হয়, ভাবেশ যদি অন্য কোনো কেন্দ্র বা ত্রিকোণ স্থানের অধিপতির সাথে স্থিত হয়, এখানে ভাবেশ কার কথা বলছি আমি? মঙ্গল। মঙ্গল যদি অন্য কোনো কেন্দ্রস্থান বা ত্রিকোণ স্থানের অধিপতির সাথে স্থিত হয়, কেন্দ্রস্থান কে রয়েছে? 1, 4, 7, 10। এখানে কেন্দ্রস্থানের অধিপতি কে রয়েছে? 1 নম্বর তো মঙ্গলের কথা বলছি, 4 নম্বর এখানে কর্কট রাশির অধিপতি চন্দ্র, 7 নম্বর এখানে তুলা রাশি, তুলা রাশির অধিপতি শুক্র, 10 নম্বর এখানে মকর রাশি, মকর রাশির অধিপতি শনিদেব। এবং ত্রিকোণ স্থানের অধিপতি কে হলো? পঞ্চম স্থানের অধিপতি রবিদেব এবং নবম স্থানের অধিপতি বৃহস্পতিদেব, দেবগুরু বৃহস্পতি। তাহলে এদের সাথে যদি মঙ্গল স্থিত হয়ে যায় তাহলে কিন্তু মঙ্গল বলবান। দেখুন মঙ্গল কিন্তু শুক্রের সাথে স্থিত হয়ে রয়েছে, 7 নম্বর ঘরের অধিপতি, না তো ত্রিকোণপতি না খারাপ ঘরের অধিপতি, আবার মারক স্থানের অধিপতি। তো ধরে নিচ্ছি আমি এখানে শুক্রের সাথে রয়েছে, শুক্র খারাপ ঘরের অধিপতি নয় এবং কেন্দ্রস্থানের অধিপতি এবং ধনস্থানের অধিপতি, তাই এখানে আমি মঙ্গলকে বলতে পারি যে কেন্দ্র ত্রিকোণ ভাবপতির সাথে স্থিত রয়েছে। এখন মঙ্গল যদি সূর্যদেবের রবিদেবের সঙ্গে স্থিত হতো তাহলেও সেটা শুভ বলা হতো ত্রিকোণ স্থানের। মঙ্গল যদি বৃহস্পতির সাথে স্থিত হতো, এটা নবম স্থানের অধিপতি বৃহস্পতি, তাহলেও সেটাকে শুভ বলা হতো, কারণ কেন্দ্র ত্রিকোণ ভাবপতির সাথে যদি স্থিত হয় সেটা একটা রাজযোগ হয়ে গেল, একটা ভালো যোগ হয়ে গেল। কেন্দ্র ত্রিকোণপতির সাথে যদি অন্য কোনো কেন্দ্র ত্রিকোণপতি একসাথে দুজন একটা ঘরে বসে থাকে, সেটা একরকম ভালো একটা, খুব ভালো একটা যোগ হয়ে যায়। ভাবপতি যদি শুভ মধ্যগত হয়, মানে মঙ্গল এখানে বসে রয়েছে, আমি মঙ্গলের কথাই আমি ধরছি, মঙ্গল দিয়ে বিচার করছি, আমি ভাবপতি চন্দ্র দিয়েও বিচার করতে পারতাম, ভাবপতি এখানে পঞ্চম স্থানের অধিপতি রবিকেও বিচার করতে পারতাম, আমি মঙ্গল দিয়ে উদাহরণস্বরূপ বিচার করে দেখাচ্ছি আপনাদের। তো মঙ্গলের এপাশে যদি শুক্র থাকতো, এপাশে বৃহস্পতি, অথবা এপাশে শুক্র এপাশে বৃহস্পতি যদি থাকতো এবং মঙ্গল এখানে, তার মানে কি শুভ মধ্যগত হয়ে যেত, তাহলে মঙ্গল আরো বলবান হয়ে যেত। তো এই তিনটে ফর্মুলার মধ্যে দেখলাম মঙ্গল কেন্দ্র ত্রিকোণ স্থানের মধ্যেই রয়েছে, খারাপ ঘরে। যদি 6, 8, 12-তে উপস্থিত হয়ে যেত মঙ্গল, তাহলে মঙ্গল যে ভাবপতি মানে মঙ্গল পীড়িত হয়ে যেত, মানে ভাবেশ পীড়িত হয়ে যেত, লগ্নের ক্ষেত্রে সেটা খারাপ হয়ে যেত, ঠিক আছে। কেন্দ্র ত্রিকোণ ভাবপতির সাথে যদি উপস্থিত না হয়, মঙ্গল যদি অন্য কোনো গ্রহের সাথে উপস্থিত হয় যে কিনা 6, 8, 12-র অধিপতি, তার সঙ্গে উপস্থিত হয়, তাহলে কি হতো? মঙ্গল পীড়িত হয়ে যেত, মানে ভাবেশ পীড়িত হয়ে যেত। তো একটা শর্ত সাপেক্ষ নিয়ম কি রয়েছে? তো শর্ত সাপেক্ষ নিয়ম কি? ভাবপতি বা ভাবেশ যদি শুভ গ্রহের সাথে স্থিত হয়, ভাবপতি যদি শুভ গ্রহের সাথে স্থিত হয় তাহলেও ভাবেশ বলবান হয়ে যাবে। কিন্তু এখানে শর্ত সাপেক্ষ নিয়ম আছে, আমি এখানে লিখে রেখেছি, বিবাদিত নিয়ম আছে, শর্ত সাপেক্ষ নিয়ম। কেন? যদি শুভ গ্রহের সাথে স্থিত হয় তাহলে তো ভালো, তাহলে এখানে শর্ত সাপেক্ষ কেন? হ্যাঁ, শর্ত সাপেক্ষ আছে। এখন শুভ গ্রহটা যদি অষ্টমপতি হয়, ষষ্ঠপতি হয়, তৃতীয়পতি হয়, দ্বাদশপতি হয়, তাহলে তো সে এমনিই অশুভ হয়ে গেল তাৎক্ষণিকভাবে। তাহলে তার সাথে স্থিত হলে সেটা তো খারাপ হবে, কারণ সে অষ্টম বা দ্বাদশ বা ষষ্ঠের যে প্রভাব সেটা নিয়ে সেই ঘরে বসবে এবং সেই ঘরকে খারাপ করবে, এবং মঙ্গল তার সাথেই বসে থাকবে, মানে ভাবেশ মঙ্গল, তাহলে তো সেটা খারাপ হবে। তার মানে এটার শর্ত কি রয়েছে যে শুভ গ্রহের সাথে স্থিত হলে তখনই ভাবেশ বলবান হবে যখন সেই শুভ গ্রহ অষ্টমপতি, ষষ্ঠপতি, দ্বাদশপতি কোনো অশুভ স্থান বা দুঃখ স্থানের অধিপতি নয় এবং ত্রিকোণ স্থানের অধিপতি যদি হয়, আর যদি ত্রিকোণ স্থানের অধিপতি নাও হয় তাহলে যেন দুঃখস্থান বা অশুভ স্থানের অধিপতি না হয়, তাহলেই সেই শুভ গ্রহের সাথে উপস্থিত থাকলে bhabesh balwan হবে। তো আজকে আপনারা দেখলেন যে ভাবেশ বা ভাবপতি কিভাবে বলবান হয়, ভাবেশ কিভাবে বলবান হয়। পরের অধ্যায়ে আমরা জানব ভাবেশ কিভাবে পীড়িত হয় সেটা সম্পর্কে জানব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও কিন্তু ছাড়ি। ভিডিও যদি মিস না করতে চান তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাকে অল নোটিফিকেশান অপশানটা দাবিয়ে রাখতে হবে, যাতে আপনি সব ভিডিও পেয়ে যান টাইম টু টাইম। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।